আছেন? তো আজকে আসলে আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। এই অনেকেই মানবতার ফেরিওয়ালা বলে বিল্লাল ভাইকে চিনতেছে, কিংবা জুয়েল ভাই, বিল্লাল ভাই এবং কি অমর ভাই, মানে বিভিন্ন সেলিব্রিটিরা যে এখন বর্তমানে মানে ফেসবুকে ঢুকাই যেতেছে না, তাদের জন্য কি যে একটা অবস্থা হয়েছে। জুয়েল ভাই বিল্লাল ভাইকে নিয়ে রোস্ট করে, এদিকে আবার বিল্লাল ভাই জুয়েল ভাইকে গালাগালি করতেছে। মানে ফেসবুকটা একবারে মানে নষ্ট করে আলতাছে, কি বলবাম। একেতে বিল্লাল ভাই আগে একটা কাজ করছে যে সে তার ইনকাম দেখাইছে যে হ্যাঁ, সে 3 মাসে 45 লাখ টাকা ইনকাম করছে। তো এটা দেখাইয়া মানে সব মানুষের তো মাথা খারাপ করছেই, ছোট বড় মানে মেয়ে ছেলে যা আছে সকলেই মানে ফেসবুকটার মধ্যে এখন এরকম পরিমাণে ঝাঁপায় পড়ছে, সেটা আর বলার কিছু নাই, সেটা আপনারা দেখতেছেন বা সবাই করতেছি। তো মূলত সবাই তো টাকা দরকার, এই জন্য সবাই দেখা গেছে যে কাজ করতেছি। এটা মূলত আমার কাউকে ছোট করার উদ্দেশ্যে না, তো বিষয়টা বলতেছি। আবার ইদানিং কি শুরু করছে যে বই নিয়া মানে কি একটা তুলপাড়, ফেসবুকে ঢুকাই যায় না, এদিকে সে গালি পারতাছে, আবার ওইদিকে আরেকজনে গালি পারতাছে। এদিকে ওমর ভাই একটা বই বাই করছে যে শয়তান ধরার গর্জন থরসাব বিলাল ভাইকে দেখা, এটা নিয়ে মানে কি একটা অবস্থা বর্তমানে। তারপরে আবার আরেকটা বিষয় হলো যে এই যে বই বিক্রি করতেছে, জুয়েল ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, তো জুয়েল ভাই যে মানবতার ফেরিওয়ালা, তো মানবতার কাজ করতেছে, গরিব দুঃখীর সেবা করতেছে, বিল্লাল ভাই এগুলা করছে। তো মূলত তারা আসলে যেই কাজে আছে ওই কাজটা ধরে না রাখা তারা এখন কি করছে, তার পিছে সে, তার পিছে সে, মানে এখানে এরকম একটা অবস্থা হয়ে গেছে যে তাদেরকে দেখে কিন্তু আমরা নতুনরা অনেক কিছু শিখবাম বা আমাদের অনেক কিছু শিকার আছে, কিন্তু তারা এখন এমন একটা অবস্থা শুরু করছে ফেসবুকটার মধ্যে যে গালাগালি ছাড়া আর কিছুই না। এখান থেকে আমরা কি শিখতেছি? তারা যদি আমাদের অনুপ্রেরণা হয়, তাহলে অনুপ্রেরণাদের মুখে কি আমরা এইসব গালিগালাজ শোনা কি আমাদের ভালো লাগে? তারা আপনারা মানব সেবক, মানবতার ফেরি লইছেন বা মানুষের পাশে দাঁড়াইতেছেন, দাঁড়ান ঠিক আছে, কিন্তু আপনারা বড় সেলিব্রিটি হইয়া বা বড় অডিয়েন্স হইয়া যদি আপনারা যদি এইসব করেন, তাহলে আমরা কি করব? এটা আমার জাতির কাছে প্রশ্ন। আমি জানি আমি তাদের মতো সেলিব্রিটি না, আমি খুবই সামান্য একজন মানুষ, ছোট একজন ইউজার, তাদের মতো কখনো হইতে পারতাম না, কিন্তু তাদের থেকে আমরা অনেক কিছু শিখছি বা হয়তো বা অনেক কিছু শিখারও আছে। তারা অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার। কিন্তু থরসাব বিল্লাল ভাই, আমি জুয়েল ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, থরসাব বিল্লাল ভাই তার বই সে বিক্রি করতেছে, 1000 বেচুক, চাই মন চাইলে 5000 বেচুক, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আর বিল্লাল ভাই এখানে অনেক ভুল ত্রুটি আছে তার। তো সে একটা কথা আছে না যে কম পানির মাছ বেশি পানিতে পড়ে গেলে যে অবস্থা হয়, তো সে হোটেল বয় আছিল, 12,000 টাকা বেতন নিয়ে চাকরি করছে। তো এখন সে এখানে আইসিয়া মানে সে টেহার গরমটা অনেক বেশি দেয়ালতেছে। আসলে ভাই তার উদ্দেশ্যে বলতেছি, টেহা মানুষের বেশি দিন থাকে না। আপনার আজকে টাকা আছে কালকে থাকবে না। আপনি নিজের বিবেককে চিন্তা করে দেখেন যে আপনি 10-12 হাজার টাকা বেতনে হোটেল বয়ে চাকরি করছেন, কিন্তু আপনি এখন না মানে জেনেই যান আপনি টেকার গরম দেখান। আরে ভাই এত টেহার গরম দেখায় লাভ আছে?
আপনি টেহা তো এগুলা তো আমাদের জন্যই, আমরা সাধারণ জনগণ আপনারে ভালোবাসি, ভালোবাসি আপনার ভিডিও দেখি এবং কি আপনাকে দেখা যায় যে নতুন যারা ইউজার আছে তাদেরকে আপনাদেরকে অনুসরণ করি। আর আপনি মাঝে মধ্যে কিছু কিছু এমন কথা বলেন যেগুলো আসলে মাইনা নেওয়ার মতো না। যেমন আপনার অমর ভাইয়ের সঙ্গে যেটা হয়েছে, তো সে একটা ভিডিও করছে যে শয়তান ধরার গর্জন একটা বই লেখছে, মানে বই দিয়ে একটা ভিডিও করছে, ফানি ভিডিও, এবং কি নাসা ভাই আছে আপনার এলাকায়। তো আমি অমর ভাইয়ের উদ্দেশ্যে না বললে আপনি কি বললেন, পুরো জাতিরে বললেন যে আমি সবার বাবা, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, শুধু আমার ভক্তবৃন্দ ছাড়া, কিছু ভক্তবৃন্দ ছাড়া যারা আছে, আমি তাদের সবার বাবা। এটা ভাই আপনি নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন, আপনি কি এই কথাটা বলা ঠিক হয়েছে? কারণ আপনি তো একজন শিক্ষিত লোক এবং খুবই জ্ঞানী গুণী লোক, আপনার মতো আমরা কখনো হতে পারবো না। কিন্তু আপনার মাঝে অনেক কিছু আছে, অনেক ট্যালেন্ট আছে বা অনেক জ্ঞান শক্তি আছে। তো একটা জিনিস সবসময় চিন্তা করবেন, এখানে কিন্তু মিডিয়ার মধ্যে মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনি যেটাই বলেন এটা কিন্তু মুহূর্তের মধ্যে ছড়াই যায়। তো এতে কি আপনার ইমেজ বাড়তাছে না ডাউন হইতাছে, এটা আপনার নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন। যেমন কালকে যে মুজাহের ভাই, যেমন মুজাহের ভাইয়ের ভিডিওগুলো আমি দেখি, তো মুজাহের ভাইয়ের বলতাছে যে বিল্লালের এখন এই অবস্থা হয়েছে। বিল্লালের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার এখন ঘুমের দরকার, রেস্টের দরকার। হয়তো সে ঠিক মতো ঘুমাইতে পারে না বা ঠিক মতো রেস্ট নিতে পারে না, এই জন্য সে অতিরিক্ত কথা বলতেছে। মানে যেটা বলা ঠিক হইব ওইটা বলতেছে, যেটা না বলা ঠিক হইব ওইটা বলতেছে। তো এমন কিছু বললেন না যে যেভাবে আপনি মানুষের মনে জাগিয়ে করছেন, তো আস্তে আস্তে কিন্তু আপনি মানুষের মন থেকে উঠে পড়তেছেন। যদি এভাবে চলতে থাকে মানে ফেসবুকে মানুষ কি কাজ করবো, মানে আপনাদের এইগুলা দেখতে দেখতে মানুষ না অডিয়েন্স অনেক বিরক্ত হয়ে গেছে, আর ভালো লাগতেছে না ভাই। তো জাতির কাছে আমার প্রশ্ন যে তাদেরকে বলতেছি, তারা হয়তো বা আমার ভিডিওটা কখনোই দেখবে না, কারণ আমি নতুন ইউজার বা ছোট ইউজার। হয়তো বা আমি অনেক যেগুলো কথা বলতেছি হয়তো বা আমি অনেক ভুল ত্রুটি আছে, সবাই আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে যাই হোক ভাই, আপনাদের অনেক হয়েছে, আপনারা যেগুলা করতেছেন, মানব সেবা করতেছেন, মানুষের পাশে দাঁড়াতেছেন, ওইগুলা নিয়ে থাকেন। ইনশাল্লাহ আপনাদের যেরকম ভালোবাসার মানুষ আছে এবং কি ভবিষ্যতে ভালোবাসার মানুষ আরো বাড়বো। কিন্তু আপনারা যে এখন বর্তমানে যেগুলো শুরু করছেন ফেসবুকে, আপনাদের জন্য ভাই ঢুকা যায় না। সবাই সবাই যে যার মতো ইচ্ছা মতো রোস্টিং করতেছে, আপনাদেরকে নিয়ে ইচ্ছা মতো পৌঁছাইতেছে। তো এতদিনে আপনারা যেগুলা করছেন এগুলার কোনো লাভ নাই। যে মুহূর্তের মধ্যে যদি পৌঁছা যান তাহলে কোনো লাভ নাই। যাই হোক, আমি যেগুলা বলছি, যদি আমার কথাগুলা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।